Good morning students, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আর আমি তোমাদের খোকন স্যার আজ চলে এসেছি এডুকেশন সেন্টারের ফ্যাকাল্টি রূপে দর্শনের ক্লাস নিয়ে, ক্লাস টুয়েলভের। আমরা ইতিপূর্বে প্রথম চ্যাপ্টার, দ্বিতীয় এবং তৃতীয় চ্যাপ্টার কমপ্লিট করে ফেলেছি। চতুর্থ যে অধ্যায় রয়েছে সেই চতুর্থ অধ্যায় থেকে আমরা বিবর্তন কমপ্লিট করে ফেলেছি, সরি আবর্তন কমপ্লিট করে ফেলেছি। আজকে আমরা করব বিবর্তন। তো তার পূর্বে ক্লাস শুরু করার পূর্বে আমি বলে দিই যে আমাদের যে এডুকেশন সেন্টার রয়েছে এখানে বেশ লং টাইম ধরে ক্লাস চলছে এবং যে ইংরেজি, বাংলা, তারপরে রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, সোশিওলজি, এডুকেশন, দর্শন, জিওগ্রাফি, এই ক্লাসগুলো, সংস্কৃত, এই ক্লাসগুলো তো হচ্ছেই। তার সাথে সাথে কিন্তু লং টাইম ধরে এই ক্লাসগুলো হচ্ছে এবং যারা এখনও যুক্ত হতে পারোনি তারা অবশ্যই যুক্ত হয়ে যাও। তাছাড়া Abhisek Maitra যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানেও কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নিয়ে ক্লাসগুলো দেখতে পারো, যে ক্লাসগুলো দেওয়া রয়েছে। ওকে, তার দেরি নয়, আজকে শুরু করা যাক বিবর্তন। আবর্তনটা আবর্তনের যে ক্লাস দেওয়া হয়েছিল সেখানে যদি কারো বুঝতে অসুবিধা হয়, তাদেরকে দেখলাম যে কেউ কোনো কমেন্ট করেনি, তার মানে যেটা দেখলাম প্রত্যেকে বুঝতে পেরেছে। আমি পুনরায় আবার বলবো, যাদের বুঝতে অসুবিধা হয়েছে তারা যাতে কমেন্ট করে, আমি সেই বিষয়টাকে ক্লিয়ার করব। তাহলে আজকে শুরু করা যাক চতুর্থ অধ্যায় অমাধ্যম অনুমানের যে সেকেন্ড ক্লাস, সেটা হচ্ছে বিবর্তন। আমরা কি করে বাক্যকে বচনে রূপান্তরিত করে বিবর্তন করতে হয় সেটা আমরা জানবো। ইতিপূর্বে আমরা আবর্তন শিখে গেছি, বাক্যকে বচনে রূপান্তরিত করে কি করে আবর্তন করতে হয় সেটা আমরা শিখে গেছি। আজকে শিখবো আমরা কি বিবর্তন। তো বিবর্তনের কিছু নিয়ম রয়েছে। বিবর্তনের প্রথম নিয়ম কি? বিবর্তনের প্রথম নিয়ম হচ্ছে, এখানে আগে আমরা নিয়মটা জেনে নেব। সংজ্ঞা আমরা কিন্তু প্রথমে লিখব না, সংজ্ঞা আমরা এই নিয়ম থেকে আমরা তৈরি করব। বিবর্তনের নিয়ম কি? প্রথম নিয়ম হচ্ছে আশ্রয় বাক্যের আশ্রয় বাক্যের উদ্দেশ্য পদ সিদ্ধান্তের উদ্দেশ্য পদ হবে। ক্লিয়ার? আমরা আবর্তনের ক্ষেত্রে যদি দেখি, আবর্তনের ক্ষেত্রে কি ছিল? সেখানে ছিল যে আশ্রয় বাক্যের উদ্দেশ্য পদ সিদ্ধান্তের কি হচ্ছিল বলতো? বিধেয় পদ হচ্ছিল। কিন্তু বিবর্তনের ক্ষেত্রে কি হচ্ছে? উদ্দেশ্য, আশ্রয় বাক্যে যেটা উদ্দেশ্য পদ থাকবে সেটা সিদ্ধান্তেও কিন্তু উদ্দেশ্যপদ রূপে বসবে। যেমন আমরা যদি আশ্রয় বাক্যে একটা লিখি যে ধরুন এ এ বচন, সকল মানুষ হয় সৎ ব্যক্তি, ধরুন এটা একটা বচন, এ বচন। তাহলে এ থাকলে আমাকে বিবর্তনে কি করতে হবে? আমরা যদি আবর্তন দেখি সেক্ষেত্রে ছিল এ থাকলে আই হবে, ই থাকলে ই হবে, আই থাকলে আই হবে, আর ও বচনের কিন্তু আবর্তনটা হচ্ছিল না। এক্ষেত্রে কি হবে? এ বচন যদি থাকে তাহলে সেটাকে কোন ইসে করতে হবে? বিবর্তন করার ক্ষেত্রে আমরা সেটাকে ই বচনে কনভার্ট করব। তাহলে যেহেতু এ আছে তাহলে আমাকে এটা করতে হবে কি ই বচন, এটা হচ্ছে সিদ্ধান্ত। তাহলে আমরা যখন ই বচন করবো, ই বচনের ক্ষেত্রে আমরা জানি যে একটা কোনো শব্দ লিখতে হয় যেটা হচ্ছে পরিমাণক বা মানক চিহ্ন, আর মানুষ পদটা আছে, এখানে মানুষ পদটা বসে গেল। এটা হচ্ছে আবর্তনের প্রথম নিয়ম। ক্লিয়ার? প্রথম নিয়ম, সরি বিবর্তনের প্রথম নিয়ম। বিবর্তনের প্রথম নিয়ম কি? যে আশ্রয় বাক্যের উদ্দেশ্যপদ, তাহলে এটা একটা আশ্রয় বাক্য, আশ্রয় বাক্যের উদ্দেশ্যপদ কী আছে? মানুষ। তাহলে আশ্রয় বাক্যের উদ্দেশ্যপদটা কী হবে? সিদ্ধান্তের, অর্থাৎ নিচের যে বাক্যটা যে সিদ্ধান্ত রয়েছে সেটা উদ্দেশ্যপদ হবে, অর্থাৎ আশ্রয় বাক্যে যেটা উদ্দেশ্যপদ থাকবে সেটা সিদ্ধান্তেও কিন্তু কী হবে? উদ্দেশ্যপদই হবে, অর্থাৎ বিধেয় পদ হবে না, ওটা আবর্তনের ক্ষেত্রে হবে, কিন্তু বিবর্তনের ক্ষেত্রে আশ্রয় বাক্যে যেটা উদ্দেশ্যপদ সিদ্ধান্তের ক্ষেত্রে সেটা কিন্তু উদ্দেশ্যপদ রূপেই বসে যাবে। ক্লিয়ার এটুকু জায়গা? নেক্সট দ্বিতীয় নিয়ম। দ্বিতীয় নিয়ম কি? দ্বিতীয় নিয়ম হচ্ছে আশ্রয় বাক্যের বিধেয় পদ সিদ্ধান্তের বিধেয় স্থানেই হবে, সিদ্ধান্তের বিধেয় স্থানে বিরুদ্ধ পদ হবে। কি হবে? বিরুদ্ধ পদ হবে। বিরুদ্ধ মানে কি? উল্টে যাবে। বিরুদ্ধ মানে কি? আমি ধরো বললাম যে জ্ঞান, তাহলে এর বিরুদ্ধ পদ কি হবে? অজ্ঞান। ঠিক আছে? মানুষ, এর বিরুদ্ধ পদ কি হবে? অমানুষ। মরণশীল, তাহলে বিরুদ্ধ পদ কি হবে? অমরণশীল। মানে একটা অশব্দ আমাদের লেগে যাবে। ক্লিয়ার? বিরুদ্ধ পদ বলতে কি বোঝায়? আমি যেটা বলবো সেটা উল্টো করে যখন বলবো সেটা হচ্ছে গিয়ে বিরুদ্ধ পদ। ক্লিয়ার? তাহলে দ্বিতীয় নিয়ম হচ্ছে বিবর্তনের যে আশ্রয় বাক্যের যে বিধেয় পদ, তাহলে আমরা এখানে এই যে আশ্রয় বাক্যটা প্রথম একটা বাক্য নিয়েছি যে সকল মানুষ হয় সৎ ব্যক্তি, তাহলে এখানে এই যে সৎ ব্যক্তি পদটা রয়েছে সেই সৎ ব্যক্তি পদটা কী হয়ে যাবে? বলছে বিধেয় পদ। তাহলে আশ্রয় বাক্যের বিধেয় পদ কোনটা? সৎ ব্যক্তি। তাহলে এই সৎ ব্যক্তি পদটা সিদ্ধান্তের বিধেয় স্থানে কী হয়ে যাবে? বিরুদ্ধ পদ হবে। কি হবে? বিরুদ্ধ পদ। বিরুদ্ধ পদ বলতে কি বুঝলাম? যে সৎ ব্যক্তি আছে তাহলে আমাকে কি লিখতে হবে? অসৎ ব্যক্তি। যেহেতু আমি এটাকে এ থাকলে ই বচনে আমাকে করতে হচ্ছে, তাহলে আমরা জানি ই বচন করার ক্ষেত্রে মানব চিহ্ন রূপে কোনো, তারপর হচ্ছে উদ্দেশ্যপদ, তারপর লিখতে হবে কি সংযোজক রূপে নয়, তাহলে কোনো মানুষ নয়। এবার আমি কি লিখবো এখানে? বিরুদ্ধ পদ কী হবে? বিধেয় পদটা বিরুদ্ধ পদ হবে, তার মানে কি অ লাগাতে হবে, অসৎ ব্যক্তি।
ক্লিয়ার? এটা হলো আমার বিবর্তনের সেকেন্ড নিয়ম। বিবর্তনের সেকেন্ড নিয়ম কি? যে বিবর্তনের সেকেন্ড নিয়ম হচ্ছে আশ্রয় বাক্যের বিধেয় পদ সিদ্ধান্তের বিধেয় স্থানে কী হয়ে যাবে? বিরুদ্ধ পদ হবে। বিরুদ্ধ পদ বলতে কি বোঝায়? আমি যদি সৎ বলি তাহলে তার আগে আমাকে লাগাতে হবে অসৎ, মানে উল্টো করে বলতে হবে। ক্লিয়ার? এবার আমি যদি বলি মরণশীল তাহলে সেটাকে আমি বলবো অমরণশীল। ওকে, যদি বলি আমি স্বার্থপর তাহলে বলবো অস্বার্থপর, যদি বলি ধার্মিক তাহলে বলবো অধার্মিক। ওই যে অ বলছি এটাই হচ্ছে আমার গিয়ে কি বিরুদ্ধ পদ। তাহলে আশ্রয় বাক্যের যে বিধেয় পদটা সেটা হয়ে যাচ্ছে সিদ্ধান্তের বিধেয় স্থানে কী হচ্ছে? বিরুদ্ধ পদ হচ্ছে। ক্লিয়ার? এটা হচ্ছে দ্বিতীয় নিয়ম। তৃতীয় নাম্বার নিয়ম কি ছিল? বিবর্তনের তৃতীয় নিয়ম হচ্ছে, বিবর্তনের যে তৃতীয় নিয়ম সেখানে বলছে গুণের পরিবর্তন হবে। কি হবে? গুণের পরিবর্তন হবে। আবর্তনের ক্ষেত্রে যদি আমরা দেখতাম সেখানে কিন্তু গুণের পরিবর্তন হয়নি। কেন? কারণ আবর্তনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম এটা বিবর্তন, আর আবর্তনের ক্ষেত্রে কী ছিল বলতো? আবর্তনের ক্ষেত্রে ছিল এ থাকলে আমার আয় হবে, অর্থাৎ এ এর ক্ষেত্রে যেমন হয় হয়, আয়ের ক্ষেত্রেও হয় হয়, সদর্থক হয়। ই থাকলে কি হবে? ই হবে, অর্থাৎ কোনো কোনো নয়, অর্থাৎ ই বচন যদি নয় হয় তাহলে সেটা আবর্তন করার ক্ষেত্রে নয় হচ্ছিল। আবার আয় থাকলে কি হচ্ছিল? আয়, অর্থাৎ উভয়টা কী হচ্ছিল? সদর্থক হচ্ছিল। কিন্তু ও এর ক্ষেত্রে কিন্তু আবর্তন হয় না। কিন্তু আমরা যদি বিবর্তনের ক্ষেত্রে দেখি তাহলে আশ্রয় বাক্যটা যদি আমার এ বচন হয় তাহলে কিন্তু সিদ্ধান্তটা আমার কী হচ্ছে? ই বচন। অর্থাৎ আশ্রয় বাক্য যদি সদর্থক হয় তাহলে সিদ্ধান্ত কিন্তু কী হচ্ছে? নঙর্থক হচ্ছে, অর্থাৎ নাবাচক হচ্ছে। অর্থাৎ আমরা জানতাম যে গুণ অনুসারে বচনকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। কি কি? একটা হচ্ছে সদর্থক আর একটা হচ্ছে নঙর্থক। তাহলে সদর্থক হচ্ছে এই যে হয় থাকলে সদর্থক, আর নঙর্থক কোনটা? নয় হচ্ছে নঙর্থক। তাহলে এখানে দেখছি যে এ থাকলে আমাকে ই করতে হচ্ছে, তার মানে গুণটা কি হচ্ছে? আমার পরিবর্তন হচ্ছে। অর্থাৎ আশ্রয় বাক্য যদি সদর্থক হয় তাহলে সিদ্ধান্তটা কি হচ্ছে? নঙর্থক হচ্ছে। আবার আশ্রয় বাক্য যদি আমার এখানে দেখা যাচ্ছে যদি আশ্রয় বাক্য ই হয় অর্থাৎ নঙর্থক হয় তাহলে সিদ্ধান্ত আবার কী হবে? সদর্থক হয়ে যাবে, অর্থাৎ এ বচন হয়ে যাবে। আবার দেখা যাচ্ছে আশ্রয় বাক্য যদি আবার আয় হয় তাহলে সিদ্ধান্ত কিন্তু আবার কী হয়ে যাবে? ও বচন হয়ে যাবে। আবার দেখা যাচ্ছে যে আশ্রয় বাক্য যদি আবার নঙর্থক হয় তাহলে সিদ্ধান্ত কিন্তু আবার কী হচ্ছে? সদর্থক হয়ে যাচ্ছে। তার মানে কি হচ্ছে? আমার এখানে গুণটার পরিবর্তন হচ্ছে, অর্থাৎ আশ্রয় বাক্য সদর্থক বা নঙর্থক হলে সিদ্ধান্ত কী হচ্ছে? হয় সদর্থক হবে বা নঙর্থক হবে, কিন্তু গুণ একই থাকবে না। ক্লিয়ার? তাহলে আমাদের তৃতীয় নিয়ম কী হলো? বিবর্তনের তৃতীয় নিয়ম হলো যে গুণের পরিবর্তন হবে, যেটা আবর্তনের ক্ষেত্রে ছিল গুণের পরিবর্তন হবে না, এখানে পুরোটাই উল্টো। ওকে, নেক্সট চতুর্থ নিয়ম।
চতুর্থ নিয়মটা খুব ইজি, বলছে পরিমাণের পরিবর্তন হবে না, পরিমাণের পরিবর্তন হবে না। আচ্ছা, আমরা পূর্বে যে বচন ক্লাস করেছিলাম সেখানে কিন্তু আমরা একটা ক্লাস করেছিলাম গুণ আর পরিমাণ। গুণ বলতে আমরা কি বোঝাই? গুণ অনুসারে বচন দুই প্রকার, একটা হচ্ছে সদর্থক, একটা নঞর্থক, অর্থাৎ হয় আর নয়। পরিমাণ কি বলতো? পরিমাণ অনুসারে কিন্তু আমরা জানতাম পরিমাণ হচ্ছে সামান্য আর বিশেষ। পরিমাণটাকে কয় ভাগে ভাগ করলো? পরিমাণ হচ্ছে সামান্য ও বিশেষ। তাহলে সামান্য বলতে আমরা কি কি বচন পড়েছিলাম? সামান্য বলতে আমরা পড়েছিলাম এ আর ই বচনকে বলা হয় সামান্য বা সার্বিক বচন, আর বিশেষ বলতে কি বোঝায়? আই আর ও বচন হচ্ছে বিশেষ বচন। তাহলে এখানে দেখো প্রথম যে আমরা এই একটা উদাহরণ নিয়েছিলাম যে আশ্রয় বাক্যটা ছিল আমার এ বচনে এবং সিদ্ধান্তটা হয়েছে ই বচনে, তার মানে কি এ এবং ই বচনটা কি বলতো? সামান্য, অর্থাৎ এটাও যেমন সামান্য এটা হচ্ছে সামান্য, তার মানে কি এদের পরিমাণটা কিন্তু চেঞ্জ হলো না। পরিমাণ চেঞ্জ বলতে কি বোঝায়? যে একটা সামান্য একটা বিশেষ, এরকম কিন্তু নয়। অর্থাৎ এখানে দেখো প্রথম একটা ই সরি প্রথম যে বাক্যটা আশ্রয় বাক্যটা সেটা হচ্ছে সামান্য, অর্থাৎ এ বচনে আছে, আবার সিদ্ধান্তটাও কিন্তু ই বচনে আছে, অর্থাৎ সেটাও কিন্তু ই বচনটা হচ্ছে একটা সামান্য বা সার্বিক বচন। তার মানে এদের কিন্তু পরিমাণটা চেঞ্জ হয়নি, যে আমার আশ্রয় বাক্যটা এ হয়েছে আর সিদ্ধান্তটা ও বা আই হয়েছে সেরকম কিন্তু হয়নি। অর্থাৎ আশ্রয় বাক্য যেমন আমার সামান্য বচন এ রয়েছে, সিদ্ধান্তও কিন্তু আমার কি রয়েছে? ই বচন, অর্থাৎ সামান্য বচন রয়েছে। তার মানে এখানে দেখা গেল চতুর্থ যে নিয়ম যে পরিমাণের পরিবর্তন হবে না। ক্লিয়ার? তাহলে আমরা বিবর্তন করতে গিয়ে দেখলাম যে এখানে টোটাল চারটে নিয়ম আমাদেরকে মাথায় রাখতে হবে। সেগুলো কি কি? যে প্রথম নিয়ম হচ্ছে আশ্রয় বাক্যের উদ্দেশ্যপদ সিদ্ধান্তের উদ্দেশ্যপদ হবে, অর্থাৎ উদ্দেশ্য স্থানেই কিন্তু ওটা বসে যাবে। যেমন আমরা করেছিলাম সকল মানুষ হয় সৎ ব্যক্তি, তাহলে এই যে মানুষ উদ্দেশ্যপদটা রয়েছে, যখন আমি এ বচনকে ই বচনে কনভার্ট করলাম, ই বচনে কেন করলাম? আমরা বিবর্তনের নিয়ম অনুযায়ী জানি যদি বাক্যটাকে আমার এ বচনে বের হয় তাহলে সেটাকে কিসে করতে হবে? ই বচনে করতে হবে। যদি বাক্যটা আমার ই বচনে বের হয় তাহলে সেটাকে কিসে করতে হবে? এ বচনে করতে হবে। তাহলে আমার যেহেতু বাক্যটা এ বচনে বেরিয়েছে সেই জন্য আমি সিদ্ধান্ত কী নিয়েছি, সেটা বিবর্তন কী হবে? ই বচন হবে। সেজন্য সেই আশ্রয় বাক্যের যে উদ্দেশ্য পদ অর্থাৎ মানুষ, সেটা দেখো সিদ্ধান্তে কী হয়েছে? উদ্দেশ্য পদেই বসে গেছে। এটা প্রথম নিয়ম। দ্বিতীয় নিয়ম কী ছিল? দ্বিতীয় নিয়ম ছিল আশ্রয় বাক্যের বিধেয় পদ, অর্থাৎ আশ্রয় বাক্যের বিধেয় পদ কী রয়েছে? সৎ ব্যক্তি। সেটা কী হবে? সিদ্ধান্তের বিধেয় স্থানেই বসবে, কিন্তু কি হবে? বিরুদ্ধ পদ রূপে বসবে। কী রূপে বসবে? বিরুদ্ধ পদ রূপে। বিরুদ্ধ পদ কাকে বলে? আমরা উল্টো করে যেটা বলি, সরল অসরল, সহজ অসহজ, এভাবে, ঠিক আছে।
মরণশীল, অমরণশীল, সৎ ব্যক্তি, অসৎ ব্যক্তি, এই জাস্ট এটা হচ্ছে বিরুদ্ধ, মানে যেটা বিধেয় পদ থাকবে তার আগে আমি অ লাগিয়ে দিব, যেটাকে আমি বিরুদ্ধ পদে কনভার্ট করছি, অর্থাৎ উল্টোভাবে বলছি। ওকে, আমাদেরকে কিন্তু অ লিখতেই হবে, অ না লিখলে কিন্তু ভুল হয়ে যাবে। ক্লিয়ার? যে আমি এখানে বিরুদ্ধ পদ বলতে জটিল আছে তো এটাকে সহজ করে দিলাম, সহজ আছে তো ওটা উল্টে দিলাম, মানে কঠিন করে দিলাম, এরকম কিন্তু চলবে না। যে শব্দটা থাকবে বিধেয় পদ তার আগে কিন্তু আমাকে শুধুমাত্র তার পূর্বে আমাকে একটা অ লিখে দিতে হবে। ক্লিয়ার? সৎ ব্যক্তি থাকলে অসৎ ব্যক্তি, ধার্মিক ব্যক্তি অধার্মিক ব্যক্তি, সুখী ব্যক্তি অসুখী ব্যক্তি, মানে অ আমাকে লিখতে হবে, এটা হচ্ছে বিবর্তনের নিয়ম। ক্লিয়ার? এভাবে করলে অ লাগালেই আমার কিন্তু সেটা বিরুদ্ধ পদ হয়ে যাচ্ছে। ক্লিয়ার? থার্ড যে নিয়ম ছিল সেটা কী ছিল? গুণের পরিবর্তন হবে। গুণের পরিবর্তন বলতে আশ্রয় বাক্য যদি সদর্থক বা নঙার্থক হয় তাহলে সিদ্ধান্ত কী হয়ে যাবে? যদি সদর্থক হয় তাহলে সিদ্ধান্ত নঙার্থক হবে। আবার আশ্রয় বাক্য যদি নঙার্থক হয় তাহলে সিদ্ধান্ত কিন্তু সদর্থক হবে, অর্থাৎ গুণের পরিবর্তন হবেই হবে। ক্লিয়ার? চতুর্থ যে নিয়ম, সেই চতুর্থ নিয়মে বলছে পরিমাণের পরিবর্তন হবে না। পরিমাণ অনুসারে আমরা জানি বচনকে দুই ভাগে ভাগ করা যায়, সামান্য ও সার্বিক বা বিশেষ। সামান্য বা সার্বিক বচন বলতে কি বোঝায়? এ এবং ই বচন হচ্ছে সামান্য বা সার্বিক বচন, আর আই আর ও হচ্ছে বিশেষ বচন। তাহলে আমার যদি আশ্রয় বাক্যটা সামান্য বচন হয় তাহলে সিদ্ধান্তটা দেখো সামান্য বচন, তার মানে পরিমাণটা কিন্তু চেঞ্জ হচ্ছে না, যে একটা সামান্য বা সার্বিক বচন হয়েছে আর একটা বিশেষ বচন হয়েছে, এরকম কিন্তু আমরা বিবর্তনের নিয়মের ক্ষেত্রে দেখতে পাচ্ছি না। ক্লিয়ার? আরেকটা উদাহরণের মাধ্যমে বিষয়টা আমরা ক্লিয়ার করে নিই। ধরে নাও এখানে একটা বাক্য লিখলাম আমি যে কেবলমাত্র শিক্ষিতরাই সৎ ব্যক্তি। এবার দেখো এটা একটা বাক্য, ক্লিয়ার? এই বাক্যটাকে যদি আমি বচনে কনভার্ট করে দেবো, এবার বলো তোমরা এই ক্লাস করেছো কোন বচন হবে বলো দেখি। তাহলে কেবলমাত্র যদি একটা বাক্যের মধ্যে থাকে এবং সেটা যদি সদর্থক হয় তাহলে সেটা কোন বচনে হবে? অবশ্যই এ বচন হবে। কি হবে? এ বচন হবে। এবং এ বচন করার পর আমাকে কি করতে হবে? উদ্দেশ্য বিধেয়টাকে চেঞ্জ করতে হবে। তাহলে এখানে দেখতে হবে এ বচন করার পর আমাদের জানি যে পরিমাণক বা মানক চিহ্ন রূপে কী বসে? সকল। ক্লিয়ার? তাহলে আমার সকল শব্দ এখানে বসে গেছে। তারপরে রয়েছে যে বিধেয় পদ, অর্থাৎ এই বাক্যটার মধ্যে যদি দেখি আমি তাহলে সৎ ব্যক্তিটা হচ্ছে বিধেয় পদ আর শিক্ষিতরা হচ্ছে কি এখানে উদ্দেশ্য পদ। কেবলমাত্র যদি শব্দ থাকে, কেবলমাত্র, শুধুমাত্র, এক, একমাত্র, এই শব্দগুলো যদি থাকে এবং বাক্যটা যদি সদর্থক হয় অর্থাৎ হ্যাঁবাচক হয় তাহলে কী হবে? সেটাকে এ বচনে কনভার্ট করতে হবে। এবং সেক্ষেত্রে নিয়ম কি? বিধেয় পদটা হয়ে যাবে উদ্দেশ্য স্থানে আর উদ্দেশ্য পদটা হয়ে যাবে কি বিধেয় স্থানে। তাহলে আমরা এ বচনের নিয়ম অনুসারে জানি যে আমরা এ বচন লেখার পর মানক চিহ্ন রূপে বা পরিমাণক রূপে আমাদের লিখতে হবে সকল, তারপরে বিধেয় পদ বসে যাবে, সেখানে বিধেয় পদ কী রয়েছে? সৎ ব্যক্তি, তাহলে সকল সৎ ব্যক্তি। নেক্সট সংযোজক পদ, এ বচনের সংযোজক পদ কি হয়? তাহলে আমরা এখানে হয় লিখে নিলাম।
তাহলে সকল সৎ ব্যক্তি হয়। এবার বসবে আমাদের উদ্দেশ্যপদ কি আছে? শিক্ষিত, শিক্ষিতরাই আছে, তাহলে আমরা শুধুমাত্র শিক্ষিত লিখে দিলেই হলো, বা শিক্ষিত ব্যক্তি লিখলেই কমপ্লিট। এই হলো আমাকে এটাকে ফার্স্ট, এটাকে আমরা কী করলাম, এটাকে আমরা কিসে কনভার্ট করলাম? বচনে কনভার্ট করলাম। এবং এটার নাম হচ্ছে বিবর্তনীয়, যেটা আমরা পরীক্ষায় লিখতে ভুলবো না, বিবর্তনীয়। ক্লিয়ার? বাক্যটাকে যখনই আমি বচনে কনভার্ট করলাম সেটা আসলে কি বচনে? এ বচনে। তার মানে এটা হচ্ছে আশ্রয় বাক্য। আমরা বিবর্তনের নিয়ম দেখি যদি এ বের হয়, এ বের হলে সেটাকে আমাকে কিসে রূপান্তরিত করতে হবে? ই বচনে। তাহলে আমার সিদ্ধান্তে আসবে কি? ই বচন। এটা হচ্ছে বিবর্তন। ই বচনের ক্ষেত্রে আমরা পরিমাণক কি লিখি? পরিমাণক লিখি কোনো। ক্লিয়ার? ক্লিয়ার হয়েছে? কোনো। এবার আমরা জানি যে বিবর্তনের যে প্রথম নিয়ম আশ্রয় বাক্যের, অর্থাৎ এটা হচ্ছে আশ্রয় বাক্য, আশ্রয় বাক্যের উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ কি হচ্ছে? সৎ ব্যক্তি। তাহলে সেটা সিদ্ধান্তের কোথায় বসবে? একদম আশ্রয় বাক্যের যেটা উদ্দেশ্যপদ সেটা সিদ্ধান্তের উদ্দেশ্যপদই হবে, অর্থাৎ সৎ ব্যক্তিটা এখানে আমার কিন্তু সৎ ব্যক্তি বসে যাবে। ক্লিয়ার? প্রথম নিয়ম আমার কাজ করে গেল। সেকেন্ড নিয়ম কি ছিল? যে আশ্রয় বাক্যের যে বিধেয় পদ, এই যে শিক্ষিত ব্যক্তি, বিধেয় পদটা কী হয়ে যাবে? সিদ্ধান্তের বিধেয় স্থানেই হবে, কিন্তু বিরুদ্ধ পদ রূপে বসবে। বিরুদ্ধ পদ বলতে কি? আমার অ লিখে দিতে হবে, অর্থাৎ শিক্ষিত ব্যক্তি আছে, তাহলে আমি এখানে শিক্ষিতই লিখছি, শিক্ষিত ব্যক্তি লিখলাম, কিন্তু পূর্বে শুধু আমি কি লিখলাম? এখানে অ লিখে দিলাম। ক্লিয়ার? অশিক্ষিত ব্যক্তি, এটুকু হয়ে গেল। এটা হচ্ছে সেকেন্ড নিয়ম। প্রথম নিয়ম কি? আশ্রয় বাক্যের উদ্দেশ্যপদ সিদ্ধান্তের উদ্দেশ্যপদ হবে, অর্থাৎ এখানে আমি সিদ্ধান্তের উদ্দেশ্যপদ স্থানে বসিয়ে দিয়েছি। আশ্রয় বাক্যের বিধেয় পদ সিদ্ধান্তের বিধেয় স্থানে কী হয়ে যাবে? বিরুদ্ধ পদ। বিরুদ্ধ পদ বলতে কী বোঝায়? যেটা শব্দ থাকবে তার পূর্বে শুধু আমি অ লিখে দিব, তাহলে আমার সেটা বিরুদ্ধ পদ হয়ে যাবে। ক্লিয়ার? তারপরে থার্ড যে নিয়ম ছিল, সে সেকেন্ড নিয়ম কী ছিল? এ সরি, তৃতীয় নম্বর যে নিয়ম সেটা কী ছিল? যে গুণের পরিবর্তন হবে। গুণের পরিবর্তন বলতে আমার এটা ছিল আশ্রয় বাক্যটা সদর্থক, আর ই বচনের ক্ষেত্রে কি হয়? নঙর্থক। তার মানে এখানে গুণের পরিবর্তন হয়ে গেল। ক্লিয়ার? আমার আশ্রয় বাক্য যদি সদর্থক হয় তাহলে সেটা সিদ্ধান্তটা কী হবে? নঙর্থক হবে। ক্লিয়ার? তার মানে গুণটা আমার চেঞ্জ হচ্ছে, গুণের পরিবর্তন হচ্ছে। ফোর্থ যে নিয়ম সেটা কি বলেছিল? সেটা বলছে পরিমাণের পরিবর্তন হবে না। পরিমাণ অনুসারে আমরা জানি বচন দুই প্রকার, সামান্য আর বিশেষ। তাহলে এখানে আশ্রয় বাক্যটাও দেখো সামান্য বচন আছে, আর যেটা সিদ্ধান্ত সেটাও কিন্তু আমার কি আছে? সামান্য বা সার্বিক বচনেই রয়েছে। তার মানে এখানে কি হয়েছে আমার? এখানে কিন্তু আমার পরিমাণের পরিবর্তন হয়নি। এবং এটার নাম আমি দিয়ে দিব কি? যেটা বিবর্তন হলো সেটার নাম দিব বিবর্তিত। যেমন আবর্তনের ক্ষেত্রে দিয়েছিলাম আবর্তনীয় আর আবর্তিত, বিবর্তনের ক্ষেত্রে দিব বিবর্তনীয় আর হচ্ছে বিবর্তিত। তা আজকের এই বিবর্তনের ক্লাসটা কার কোথায় বুঝতে অসুবিধা হলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি কারো বুঝতে অসুবিধা হবে না। যদি বুঝতে অসুবিধা হয় সেটা অবশ্যই জানাবে আমাদেরকে, কিন্তু এই নিয়মগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এটা হচ্ছে আজকে আমাদের বিবর্তনের ক্লাস। তা আজকের ক্লাস কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবে।
আর আমাদের যে Abhisek Maitra যে ইউটিউব চ্যানেল রয়েছে এডুকেশন সেন্টারের, সেই সেন্টার অবশ্যই তোমরা কী হবে যুক্ত হয়ে পড়বে। আমাদের সেখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া রয়েছে, যারা ক্লাস করতে চাও রেগুলার তারা সেই ক্লাসে অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে বাংলা, ইংরেজি, sociology, education, geography, pol science, ইতিহাস, সংস্কৃত, তারপরে ইংলিশ রয়েছে, ভূগোল রয়েছে, দর্শন রয়েছে। যারা যুক্ত হতে চাও তারা কাইন্ডলি ওই নম্বরে যোগাযোগ করো Abhisek Maitra স্যারের সঙ্গে। তাছাড়া সেখানে আমাদের অনেক ফ্রি ক্লাস দেওয়া রয়েছে, সেই ক্লাসগুলো করার পর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাও এই ক্লাসের সঙ্গে। তো নমস্কার, ওকে।